বাংলাদেশ ঘোরার মিশনে এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জে।
ঢাকা থেকে মাত্র ৬৪ কিলোমিটার দূরে মানিকগঞ্জ। বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও জমিদার বাড়ির জন্য বিখ্যাত জেলাটি। একদিনের সফরে গিয়ে দেখে আসা যায় ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়ি, তেওতা জমিদার বাড়ি, বেতিলা জমিদার বাড়ি সহ মানিকগঞ্জের রূপ সৌন্দর্য। স্বাদ নিতে পারেন বিখ্যাত পানতোয়ার।
মানে আমি এরকম মিষ্টি খাইনি, আজকে প্রথম খেলাম এবং যদি আমি মানিকগঞ্জে আবার আসি আমি অবশ্যই আপনার এখানে আসবো।
এই ভিডিওতে থাকবে ঢাকা থেকে মানিকগঞ্জ ভ্রমণের সবকিছু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
মানিকগঞ্জের ভাই ব্রাদার যারা আছেন, আপনাদের জেলা শহরে ঘুরছে, কিছু মিস গেলে বলবেন, পরের বার এসে অবশ্যই দেখব। সবার আগে দেশ, এটা মনে রাখবা, বুঝছো?
গাবতলী থেকে বাসে করে যাই মানিকগঞ্জে। ভাড়া ৮০ টাকা। বাস ভেদে ভাড়া কম বেশি হতে পারে। সকালের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলি। ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে যাই সাটুরিয়ায়। সিএনজি নিয়ে যাই পরবর্তী গন্তব্য তাঁতপল্লীতে। ঘুরে ঘুরে দেখেছি তাঁতিদের কাজ, শুনেছি তাদের সুখ দুঃখের কথা।
আচ্ছা, এখানটায় কি হচ্ছে একটু বলেন তো, কি করছেন আপনি?
আমি এলো কান তারা রাইতাছি।
আচ্ছা, কই থেকে কই যাচ্ছে সুতা?
হ্যাঁ, ববিনের থেকে ডামে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ববিনের থেকে এলো ডামে যাচ্ছে, এখান থেকে আবার হলো তাঁতে যাবে।
এখান থেকে এখান থেকে এখানে আসছে, এটা কই যাবে তারপর?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যাবে এলো তাঁতে।
তাতে চলে যাবে সরাসরি।
হ্যাঁ, তাঁতের থেকে কাপড় তৈরি হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই কাজটা কতক্ষণ করতে হয়?
এটা হলো ই বুঝে যে 2 থেকে 3 ঘন্টা লাগে, কত সময় 4 ঘন্টা লাগে।
মানিকগঞ্জের সাটুরিয়ায় ঘুরছি এবং আমি বর্তমানে যেখানে আছি এটা একটা তাঁতপল্লী। আমার দুপাশে সব তাঁতের মিল এবং যেখানে শাড়ি লুঙ্গি এগুলো তৈরি করছেন তাঁতিরা। আপনারা হয়তো শব্দ শুনতে পাচ্ছেন, অন্যরকম একটা শব্দ।
এরপরের জায়গাটি ছিল ঐতিহাসিক বালিয়াটি জমিদার বাড়ি। এত বছর পরেও এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
বলা হয় যে 1790 সালে এই বাড়িটি তৈরি করা হয়েছিল। সেই হিসাবে বর্তমানে এই বাড়িটির বয়স প্রায় 230 বছর।
230 বছর আগের যে জমিদারিত্ব শুরু হয়েছিল, তারপর কিন্তু তার বংশধররা সেই জমিদারিত্বটাকে আরও শিখরে নিয়ে গেছেন, যারই কিন্তু নিদর্শন যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা কিন্তু এই মানিকগঞ্জের এই বালিয়াটিতে আসতে পারেন এবং এই বালিয়াটি জমিদার বাড়ি যদি আপনারা পরিদর্শন করেন তাহলেই কিন্তু আপনারা দেখবেন যে সেই ইতিহাস, সেই ঐতিহ্য, সেই 200 বছর আগের যেমনটা ছিল এখন ঠিক ততটা নেই, কিন্তু কি ছিল ওই সময়ে তার একটা আঁচ কিন্তু আমরা এখনও আসলেই বা এখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন।
বালিয়াটি নিয়ে বিস্তারিত একটা পর্ব আসবে, আশা করি সেই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের সেই ঐতিহাসিক তেওতা জমিদার বাড়িতে।
মানিকগঞ্জে গেলে অবশ্যই যাবেন তেওতা জমিদার বাড়িতে। অনেক নাটক সিনেমায় এই বাড়ি আপনারা দেখেছেন। বর্তমানে জমিদার বাড়িটি একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, এটা নিয়েও আলাদা পর্ব আসবে।
কত নোংরা হয়ে আছে এই মুহূর্তে, ভেঙে ভেঙে পড়ছে। এই পাশটা দেখেন শুধু সিগারেটের মোথা। সরকারকে এখনই কিন্তু একটা উদ্যোগ নেওয়া দরকার যেন এটা টিকে থাকে। বাংলাদেশ ঘোরার অংশ হিসেবে এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জে। আজকে আমি মানিকগঞ্জ ঘুরছি, এখন যাচ্ছি বেতিলা জমিদার বাড়িতে।
আমার পরবর্তী গন্তব্য ছিল বেতিলা জমিদার বাড়ি। মুগ্ধ হয়ে দেখেছি বাড়িগুলো। বেতিলা নিয়ে একটা ভিডিও আমার অলরেডি করা আছে, যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। ঐতিহাসিক স্থাপনাগুলো দেখে চলে আসি মানিকগঞ্জ শহরে। স্বাদ নেই বিখ্যাত পান্তুয়ার। মানিকগঞ্জে আসলে আপনারাও এই মিষ্টি খেয়ে দেখতে পারেন, হতাশ হবেন না।
মানিকগঞ্জে আসবো আর পান্তুয়া খাবো না তা তো হয় না। এই মুহূর্তে আমি আছি সেই বিখ্যাত পলাশ মিষ্টান্ন ভাণ্ডারের সামনে এবং এই দোকানের পান্তুয়া খাবো আমি এখন। চলুন খাওয়া যাক। বিখ্যাত পান্তুয়াটা খাবো। দেখেন, দেখেই কিন্তু যে কারো খেতে ইচ্ছা করবে। আমি কোনো ফুড রিভিউ দিচ্ছি না, এই জিনিসটা খাওয়ার জন্যই আমি এত দূরে আসা আমার। অনেক সফট, অনেক সফট, মিষ্টিটা অনেকটাই সফট। বিসমিল্লাহ।
মুখে দেওয়ার পরে মানে জিনিসটা অটোমেটিক গলে যাচ্ছে, মানে আপনাকে আর এক্সট্রা করে চাপাতে হবে না, অটোমেটিক গলে যাচ্ছে।
মিষ্টি খেয়ে শহরটি দেখতে বের হই।
মানিকগঞ্জে যারা আছেন তারা হয়তো এই ভিডিও দেখার পরে অনেক কিছু আপনাদের মনে পড়বে। আপনাদের রোডে হাঁটছি, মানে ঘুরছি আর কি। এটা হচ্ছে শহীদ রফিক সড়ক, মানিকগঞ্জ শহরের শহীদ রফিক সড়ক, মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়।
বলছি এখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে। জেলা জজ আদালত। এটা কি? এটা ও, এটা কি মাঠ?
বিজয় মেলার মাঠ, বিজয় মেলার মাঠ।
বিদায় মেলার মাঠ। আচ্ছা, বিজয় মেলার মাঠ। এটা হলো বিজয় মেলার মাঠ। এইটা মুজিব চত্বর না? মুজিব চত্বর আমরা একটু দেখে যাই। হ্যাঁ, আপনি চলেন, সমস্যা নেই। এটা হলো বঙ্গবন্ধু চত্বর। এই যেখানে নাম আছে বঙ্গবন্ধু চত্বর। এই তো জায়গাটা সুন্দর, বঙ্গবন্ধু চত্বর জায়গাটা সুন্দর। মানিকগঞ্জে আসলে কিন্তু দেখতে পারেন। জেলা প্রশাসকের বাসভবন মানিকগঞ্জ। মানিকগঞ্জের ভাই ব্রাদার যারা আছেন, আপনাদের জেলা শহরে ঘুরছে, কিছু মিস গেলে বলবেন, পরের বার এসে অবশ্যই দেখব।
কি মনে হয় মানিকগঞ্জের রাস্তাঘাট তো সুন্দর না?
ওইদিকে একটু খারাপ আছে আপনার, ওই মন্নু কলেজের দিকে তো একটু খারাপ আছে রাস্তা।
আচ্ছা,
এদিকে রাস্তা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো এদিকে রাস্তা। এগুলো কি লাইট জ্বলে রাতে? এখন বিভিন্ন জেলাতেই কিন্তু এই লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে। জেলা পরিষদ ভবন এই পাশটায়, সামনে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, যেখান থেকে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আজকে সারাদিন মানিকগঞ্জে ঘুরলাম, বেশ কয়েকটি জমিদার বাড়িতে গেছিলাম, অনেক প্রত্যন্ত এলাকাতেও গেছি। এখন ঢাকার দিকে রওনা দিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।